বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির মননে, বাঙালির চিন্তায়, বাঙালির মনের মণিকোঠায় যিনি সর্বদা বিরাজমান। কিন্তু হঠাৎ এখন তো শ্রাবণ মাস নয়, তাহলে কেন আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলছি? কেন বলছি? তার কারণ না, আমি আর কিছু বলবো না, বরং আমি ডেকে নেব প্রফেসর ডক্টর পুষ্পিতা মুখার্জিকে। ম্যাম, স্বাগত Zee 24 ঘন্টার ইউথ কর্নারে মিউজিক মন্ত্রায় আজকে ইনি আমাদের সঙ্গে রয়েছেন। আমি একটু প্রথমেই রবীন্দ্রনাথ নিয়ে কিছু বলছিলাম না, রবীন্দ্রনাথ ঠাকুর ঠিক আমাদের জীবনে, আমাদের এই বাঙালির মননে কতটা রয়েছেন সেটা একটু বলার চেষ্টা করছিলাম।
তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের দুটো লাইন দিয়ে শুরু করি।
একদম।
যেহেতু আমাদের আজকের পরিবেশন রবীন্দ্রসঙ্গীত আশ্রিত নৃত্য আমি বলবো না, আমি সরাসরি রবীন্দ্র নৃত্য বলবো, কারণ এটাকে আমরা এখন অবশ্যইভাবে একটি আলাদা ক্যাটাগরি, নৃত্য জগতের একটা আলাদা ক্যাটাগরি বলে আমরা এটাকে সম্মান দেওয়ার এবং জায়গা দেওয়ার দিতে চাইছি বা দিচ্ছি। তার কারণ হচ্ছে রবীন্দ্রনাথের জীবদ্দশাতেই রবীন্দ্রনাথ নিজে নৃত্যশিল্পী না হলেও তার জীবদ্দশাতে নৃত্যের প্রয়োজনীয়তা কিভাবে সমাজ জীবনে হতে পারে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। আজ আমরা এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না যদি রবীন্দ্রনাথ না থাকতেন। এবং তার উৎসাহে উদ্দীপনায় মেয়েরা নৃত্য জগতে এসেছিল এবং আশ্রমে শান্তিনিকেতনে তিনি নৃত্য চর্চা শুরু করেছিলেন। সেই কারণে যেহেতু তার জীবদ্দশাতেই হয়েছিল, তিনি চেয়েছিলেন এবং তিনি যত দেশ ভ্রমণ করেছেন সেখান থেকে বিভিন্ন নৃত্যশৈলী দেখে এসে তার গানের সঙ্গে সেই বিভিন্ন নৃত্যশৈলীর প্রয়োজন মাফিক সমাবেশ এইটুকু তিনি চেয়েছিলেন, যেটা তার পুত্রবধূ প্রতিমা দেবীর খানিকটা অনুপ্রেরণায় তিনি আরও বেশিভাবে এটা কাজ চালিয়ে গিয়েছিলেন এবং আশ্রমিকদের নিয়ে কাজ করেছিলেন। নৃত্যনাট্য তার মধ্যবয়সে লেখা। তাই আমি বলবো, আসে কোন তরুণ অশান্ত, উড়ে বসনাঞ্চল প্রান্ত, আলোকেরও নৃত্যে বনান্ত, মুখরিত অধীর আনন্দে। যিনি বলেছেন যে আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, তো তিনি তো রবীন্দ্রনাথ। এই যে সম্প্রীতি এইমাত্র বলল, তো মানে যুবদের হোক, বার্ধক্যে হোক, শৈশবে হোক, বাঙালি মননে চিন্তনে সব সময় দিনের শুরু থেকে শেষ পর্যন্ত রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথকে বাদ দিয়ে কিছু হতে পারে না। বিশেষ করে তিনি তো বাংলার নন, তিনি তো বিশ্বকবি।
একদম।
তার সুতরাং আর আমাদের তো বটে, তিনি আমাদের আইকন, সুতরাং তাকে নিয়েই তো আমাদের চলতে হবে। তাই আজকে আমাদের মনে হয়েছে যে আমাদের অবশ্যই করে রবীন্দ্রসঙ্গীত বা রবীন্দ্র নৃত্যের একটি প্রযোজনা থাকা প্রয়োজন। তো সেই জন্য আমরা আজকের আমাদের এখনকার নিবেদন রবীন্দ্র নৃত্য।
উড়িয়ে ধ্বজা অভ্রভেদীর পথে, এই গানটির সঙ্গে। তো আমার মনে হয় যে ছোট ছোট ছেলেমেয়েরা অংশগ্রহণ করবে, ভুল ত্রুটি মার্জনীয়, তবু আমার মনে হয় যে আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে।
হাজার হোক বিশ্ববরেণ্য বিশ্বকবির রবীন্দ্র নৃত্য, সেটা তো অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে চলুন আর কথা না বাড়িয়ে।
আর আমরা তো ভয় রেখে কোনো কাজ করব না, তিনিই বলেছেন মুক্ত কর ভয়, আপন মাঝে শক্তি ধরো, নিজেরে কর জয়।
না, একদম
তো সেই জন্যে তাহলে আমরা চলে যাই, চলুন।
একদম।
উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে। ওই যে তিনি, ওই যে তিনি, ওই যে বাহির পথে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে। আইরে ছুটে টানতে হবে রশি, ঘরের কোণে রইলি কোথায় বসি। আইরে ছুটে টানতে হবে রশি, ঘরের কোণে রইলি কোথায় বসি। ভিড়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে গিয়ে ঠাই করে তুই নেড়ে কোনো মতে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে। কোথায় কি তোর আছে ঘরের কাজ, সেসব কথা ভুলতে হবে আজ। কোথায় কি তোর আছে ঘরের কাজ, সেসব কথা ভুলতে হবে আজ। টান রে দিয়ে সকল চিত্ত কায়া, টান রে ছেড়ে তুচ্ছ প্রাণের মায়া। টান রে দিয়ে সকল চিত্ত কায়া, টান রে ছেড়ে তুচ্ছ প্রাণের মায়া, চল রে টেনে আলোয় অন্ধকারে, নগর গ্রামে অরণ্যে পর্বতে, উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে। ওই যে চাকা ঘুরছে রে ঝনঝনি, বুকের মাঝে শুনছ কি সেই ধ্বনি? ওই যে চাকা ঘুরছে রে ঝনঝনি, বুকের মাঝে শুনছ কি সেই ধ্বনি? রক্তে তোমার দুলছে না কি প্রাণ, গাইছে না মন মরণ জয়ী গান। রক্তে তোমার দুলছে না কি প্রাণ, গাইছে না মন মরণ জয়ী গান। আকাঙ্ক্ষা তোর বন্যা বেগের মতো ছুটছে নাকি বিপুল ভবিষ্যতে, উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে, ওই যে তিনি ওই যে তিনি ওই যে বাহির পথে, উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে, উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.